কেন আমার সাথে এমন করছো?
মরার পর আমলনামা দেখে জেনে নিস।
রাজধানীর কামরাঙ্গীরচরের নদীর তীরে পাওয়া যায় একটি বীভৎস লাশ। হাতুড়ি দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে লাশের কাছ থেকে পাওয়া মানিব্যাগ থেকে লাশের পরিচয় শনাক্ত করা গেছে। প্রাথমিকভাবে জানা যায়, কামরাঙ্গীরচরের পূর্ব রসুলপুরের মজিদ মিয়ার ছেলে মামুন মিয়ার লাশ। তবে এবারই প্রথম নয়, এর আগেও একইভাবে আরও একটি লাশ পাওয়া যায়। কারা করছে এসব খুন? পুলিশ এই ব্যাপারে একেবারেই নীরব।
কি হয়েছে ভাই, শেষ করেন।
মামুন আমার বন্ধু।
আগে যে একজন মারা গেছে সেও কি আপনার বন্ধু?
হ্যাঁ, আমরা তিন বন্ধু ছিলাম, এখন আমিই আছি। রাশেদ ভাইয়ের আজকে কোনো কাজ নাই?
মতিন ভাই সকালে কিছু মুরগি বেচতে দিছিল, শেষ, এখন আর কোনো কাজ নেই। কেন?
চুল কাটতে পারবেন না?
চুলদারি সবাই কাটতে পারবো।
এই নেন, আপনি কিছু খাবেন?
কি ব্যাপার আপনি?
বাজার করতে আসলাম। আপনার বন্ধুর খুনিকে পাওয়া গেছে? যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, কালকে দোকানে যে আরেকজন ছিল উনি কে?
হ্যাঁ বলুন। রাশিদ ভাই।
আপনার সাথে কাজ করেন উনি?
না, এক মাস হলো এই এলাকায় এসেছি। মোটামুটি সব কাজই জানেন, কিন্তু একই কাজ বেশি দিন পছন্দ করেন না।
আচ্ছা, উনি লোক হিসেবে কেমন বলেন?
যথেষ্ট ভালো, কারো উপকার না করতে পারলেও ক্ষতি করেন।
ঠিক আছে ভাই, যাই তাহলে। আবার
আপনারাও তো এই এলাকায় আগে কখনো দেখি নাই।
না, আমি বেড়াতে এসেছি এখানে এক আত্মীয়ের বাসায়। ও আচ্ছা ঠিক আছে, ভালো, ঠিক চলে যান।
আচ্ছা ইমন ভাই,
কি রাশেদ ভাই?
ওই লোক কি বলল?
ওই আবার বন্ধুর খুনির কথা জিজ্ঞাসা করলো।
সন্ধান পাইছেন?
আরে না,
তবে আমি কিন্তু আন্দাজ করতে পারছি কি হইতে পারে।
মজা করতেছেন নাকি?
আপনি জানেন আমি মজা করি না।
খুনি কে হইতে পারে?
এখনো শিওর না। আপনি একবার সন্ধ্যায় আসেন, ততক্ষণে পাকা খবর আসবে।
কই আসবো?
আমি যে গ্যারেজে থাকি।
রাশেদ ভাই,
ইমন ভাই আসছেন?
খবর আসছে?
বসেন, লুডুস রান্না করতেছিলাম, আপনার জন্য নিয়ে আসি।
আমি এখানে রোডস খেতে আসি নাই, আপনি শুধু খবর দেন।
আরে ভাই রাগ করতেছেন কেন? বসেন, আমি নিয়ে আসতেছি।
বলেন
ঘটনা শুরু করার আগে একটা কথা জিজ্ঞেস করি, এর আগে ওই দুজনও কি আপনার বন্ধু ছিল?
কি? হুম,
বিষয় হচ্ছে, ওহো ভাই একটু বসেন।
রাশেদ ভাই, রাশেদ ভাই, এসব কি? আমাকে বাঁধলেন কেন?
জানতে চাস না তোর বন্ধুদেরকে কে মেরেছে?
তারপরে
স্যার, আগের দুইটা কেসের মতোই সেম কেস।
হুম, as expected. ফরেন্সিকে খবর দেওয়া হয়েছে?
জি স্যার, ফোন দিছি, আসতেছে।
আচ্ছা, তাহলে তোমরা হচ্ছে ফরেন্সিকটা শেষ করে লাশটা মর্গে নেওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে?
জি স্যার।
আমি গেলাম
আচ্ছা স্যার। কই যান স্যার?
কই যান স্যার?
আসামি ধরতে।
Thank you.
কি হলো রাসেল ভাই?
ইমনের খবর শুনছেন?
হ্যাঁ শুনছি।
বুঝলাম না ভাই, কিসে থেকে কি হয়ে গেল। কালকে সন্ধ্যাও একসাথে ছিলাম, দুইজনে নুডলস খেলাম। তাই? হ্যাঁ, কে করেছে সব জানতে পারছেন?
এখনো পারিনি, তবে খুব শীঘ্রই পারবো।
একটা কথা বলতে চাচ্ছিলাম সৌরভ ভাই, আমার একজনকে খুব সন্দেহ হচ্ছে।
জি বলুন। পুলিশকে না বলে আপনি আমাকে বলছেন কেন?
আগেই বলেছি সন্দেহ, এখনো শিওর না। আপনাকে বলছি কারণ ইমনের সঙ্গে আপনার সম্পর্কের কারণে অনেক সম্মান করতো আপনাকে, তাই আমি আপনাকে নিয়ে যে এসব করছে তাকে ধরতে চাচ্ছি।
এখন তাহলে আমাকে কি করতে হবে?
আমার সাথে আসেন। খিদা লাগছে তো, তাই ভাবলাম হালকা একটু নাস্তা করি। শুরু করেন, শুরু করেন ভাই। কোনো সমস্যা?
আসলে অনেকক্ষণ পানি খাইনি তো, কাজটা শেষ করার সাথে সাথেই পানি লাগবে। পানিটা আগে যদি একটু এনে রাখতেন।
খাওয়া শেষ?
আসলে দুপুরে খাওয়া হয়নি, খুব খিদা লাগছিল তো, তাই কিছু মনে করবেন না।
আরে না, আরেকটু আনবো?
না ধন্যবাদ, এবার বলা শুরু।
কি গোয়েন্দা মশাই, ঘুম ভাঙছে?
এসব করার কারণ কি ভাই?
আরে বলবো বলবো, ওই তিনটারে বলি নাই, কারণ তারা আমার সিলেবাসেই ছিল। আপনি তো মিয়া আমার সিলেবাসের বাইরে। আপনাকে অবশ্যই বলবো, কারণ আপনার জানা উচিত আপনাদের নষ্ট আইনের কারণে কিভাবে একজন সাধারণ মানুষ দুর্ধর্ষ সিরিয়াল কিলার হয়ে ওঠে। আমি সাধারণ ঘরের অল্প বেতনের চাকরি করা একটা মানুষ, নিজের ভালোবাসার নিশিকে ওই দিন হলো বিয়ে করেছি। বিয়ের কিছুদিন পর নিশি আবদার করলো ঘুরতে যাবে। আমার যে বেতন, দূরে কোথাও নেবার সামর্থ্য নেই, তাই দুজনে মিলে প্ল্যান করলাম ঢাকার কাছে নদীর পাড়ে বেড়াতে যাব। কিন্তু কে জানতো এই ঘুরতে যাওয়াই আমার জন্য কাল বয়ে আনবে।
কি সমস্যা ভাই?
কি আবার সমস্যা? প্রেমিকা নিয়ে নদীর পাড়ে প্রচুর প্রচুর খেলেন, কেমন দেখা যায়?
সে আমার বউ, আমরা বিবাহিত।
আচ্ছা, তো প্রমাণ দেখি।
প্রমাণ কি কেউ সাথে নিয়ে করে নাকি?
যে কোনো পোলাপান যে কোনো মাইয়া নিয়ে আসবো আর বলবো আমরা বিবাহিত, আমরা মাইনা নিব। আঙ্গুর কপালে কি বলদ দেখা আছে?
ভাইয়া আপনারা ভুল বুঝতেছেন, আমরা আসলেই বিবাহিত।
তাহলে প্রমাণ দেখান।
তুই কে প্রমাণ দেখার?
ব্যবহার ঠিক করেন,
কে তুই? তোর সাথে আবার কিসের ব্যবহার ঠিক করতে হবে?
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। এই, প্রমাণ দিয়ে বউ নিয়ে যাস।
ছাড় আমাকে, ছাড়।
অনেক ডাকলাম বেশি, কিন্তু সাড়া দেয়নি। পুলিশ সড়ক দুর্ঘটনা হিসেবে মামলা নেয়, কোনোভাবেই বোঝাতে পারেনি এটা ছিল খুন।
অপরাধীরা অপরাধ করে সহজেই ভুলে যায়, কিন্তু যার হারায় সে কখনো ভুলতে পারে না। পুলিশের সাহায্য না পেয়ে নিজেই সিদ্ধান্ত নেই তিনজনের থেকে হিসেব নেব, কিন্তু এখন আর তিনজন না, হয়ে গেছে চারজন। যখন ভুক্তভোগীকে আইনের সহায়তায় বেলায় উদাসীন থাকি আর অপরাধীর বেলায় আইন সজাগ থাকে, তখন সেই আইনকেও অপরাধীর কাছেই পাঠাবো। এখন মনে প্রশ্ন জাগতে পারে, আমি কিভাবে বুঝলাম আপনি আইনের লোক? আপনার চোখ চোখ স্বভাবটাই এর জন্য দায়ী। যখন দেখলাম আপনি দরকারের চেয়েও বেশি জানার চেষ্টা করছেন, তখনই আমি আপনার পিছনে লাগি। তারপর আমি শিওর হই অনেক জেনেছেন, এবার আপনার যাওয়ার পালা।
রাশেদ সাহেব, অপরাধী আর আইনের মধ্যে পার্থক্য হলো আইন কখনো ফাঁদে পা দেয় না। আসলে অনেকক্ষণ পানি খাইনি তো, নুডলসটা শেষ করার সাথে সাথেই পানি লাগবে।
পানি লাগবে।
পানিটা আগে যদি একটু এনে রাখতেন।
যখন ভুক্তভোগীকে আইনের সহায়তায় বেলায় উদাসীন থাকে আর অপরাধীর বেলায় আইন সজাগ থাকে, তখন সেই আইনকেও অপরাধীর কাছেই পাঠাবো।
তিনজনের পোস্টমর্টমে অনেক কিছুর মিল পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো তিনজনের পাকস্থলীতেই চেতনানাশক ওষুধ মেশানো নুডলস পাওয়া। বাইরে যখন জানতে পারলাম গতকাল সন্ধ্যায় ইমনের সাথে নুডলস খেয়েছে, তখন শিওর হয়ে গেল আর আপনার পাতা ফাঁদে পা দেয়।
আজ তুই এখান থেকে জীবিত বেরোতে পারবি না।